আমরা এখান থেকে 360 ডিগ্রি মাইনাস থেটা কোণের ত্রিকোণমিতিক অনুপাত আমরা এটা তৈরি করে নেই, গ্রাফটা করে নেই। তো আমাদের এটা যদি গ্রাফ হয় তাহলে আমাদের 360 ডিগ্রি মানে কি, এখানে কোণটা এখান থেকে শুরু হয়ে এইখানে ভিতরের দিক গিয়ে আবার ফিরে আসবে। তার মানে এখানে আমাদের কিছু অংশ থাকবে যে থিটা ডিগ্রি কোণ উৎপন্ন করছে, তার মাইনাস হয়ে গেছে, থিটা ডিগ্রি কোণ উৎপন্ন করছে। তো থিটা ডিগ্রি কোণ উৎপন্ন মাইনাস, এটা হচ্ছে থিটা, থিটা মাইনাস, তার মানে আমরা রয়ে গেলাম কোন কোয়াড্রেন্টে, ফোর্থ কোয়াড্রেন্টে। এখানে আমরা জানি ASTC, C মানে হচ্ছে কস এবং এটার রিসিপ্রোকাল মানে 1 by cos theta equals to sec theta. তো কস এবং সেকের মান শুধু এখানে পজিটিভ হবে আর সবগুলো নেগেটিভ হবে। তো এখন আমরা যদি বলি এখন সাইন 360 মাইনাস থেটা, তো এটা আমরা কিভাবে প্রমাণ করতে পারি? আমরা সাইন 180 প্লাস 180 মাইনাস থেটা এভাবে প্রমাণ করতে পারি ফর্মুলা দিয়ে। আরেকভাবে প্রমাণ করতে পারি যেটা আমাদের অঙ্কের জন্য সুবিধা হবে, সেটা হচ্ছে সাইন এখানে কত 90, কত 90 দিয়ে যদি আমরা করি কয়বার যায় 90, সেটা আমরা ভাগ করতে পারি। তার মানে 4 ইন্টু 90। এর আগের ভিডিওগুলো কিছু কিছু হিন্টস দিয়ে আসছি যে আমাদের জোড় সংখ্যা থাকলে যদি আমাদের এখানে 4.90 যদি এখানে জোড় সংখ্যা থাকে তাহলে এই পাশে যেটা থাকবে সেটাই হবে, এবং এই কোন কোয়াড্রেন্ট আছে সেটার উপর নির্ভর করে এগুলোর সাইনগুলো নির্ধারিত হবে। তো এখানে আমাদের 4.90 মানে 360 বলতে পারি মাইনাস থেটা, এবং আমরা জানি এটা আমরা আঁকায় দেখলাম যে এটা আমাদের ফোর্থ কোয়াড্রেন্ট আছে, এখানে সাইনের মান সবসময় নেগেটিভ হবে। তো 4.90 সমান সমান থেটা ইকুয়ালস টু সাইন কোনো চেঞ্জ হবে না। এটা যদি জোড় সংখ্যা হয়, এই যে যেটাতে মাল গুণন করলাম সেটা যদি জোড় সংখ্যা হয় তাহলে এই পাশে যা থাকবে সেটাই থাকবে, আর যদি বেজোড় সংখ্যা হয় এই পাশে যা থাকবে তার কমপ্লিমেন্টারি হবে। যেমন সাইনের কমপ্লিমেন্টারি কোসাইন, সেকের কমপ্লিমেন্টারি কোসেক, কো দিয়ে শুরু হচ্ছে কমপ্লিমেন্টারি কোসেক, আর টেনের কমপ্লিমেন্টারি কো টেন বা যেটাকে আমরা কট বলে থাকি। তার মানে সাইন আমাদের চেঞ্জ হবে না এবং তার মানে সাইন থেটাই থাকবে। যেহেতু সাইনের আমরা বের করতেছি, সাইন এই ঘরটাতে কি নেগেটিভ, সুতরাং এটা মাইনাস সাইন থেটা হবে, খুব সহজভাবে বলে দিতে পারি। ঠিক একইভাবে cos 4.90 minus theta equals to cos, কসই থাকবে যেহেতু এটা ইভেন নাম্বার বা জোড় সংখ্যা, কস থেটা, এবং কসটা হচ্ছে কি এখানে পজিটিভ, সবসময় কসের ভ্যালু পজিটিভ, তার মানে এখানে পজিটিভ থাকবে, তার মানে কস থেটা। ঠিক একইভাবে আমরা বলতে পারি tan 4.4.90 minus থেটা ইকুয়ালস টু যেটা আছে তাই থাকবে ট্যান থেটা, ট্যান থেটা, আর যেহেতু ট্যান এখানে সবসময় নেগেটিভ, ট্যান এখানে পজিটিভ কিন্তু এই ঘরে নেগেটিভ, তার মাইনাস ট্যান থেটা হবে। ঠিক একইভাবে কট, সেক, কোসেক সব আমরা বের করে নিতে পারি। বা যদি আমরা করি তাহলে হচ্ছে কি আমাদের যেমন কোসেক, কোসেক এইভাবেও লেখে অথবা সিএসসি দেওয়া লেখে, কোসেক অফ 4.90 মানে 360 মাইনাস থেটা ইকুয়ালস টু এখানে কি হবে, কোসেক হচ্ছে এটা মাইনাস সাইন হবে অবশ্যই, এবং কোসেক কোসেকই থাকবে, কোসেক থেটা। যেমন sec 4.90 minus theta is equal to sec যেটা আছে সেটা থাকবে সেক থেটা, এবং এখানে প্লাস মাইনাস হবে কি না, কারণ হবে না, কারণ হচ্ছে কোসেক আর সেক এবং কজ এখানে পজিটিভ। তারপর হচ্ছে আমাদের cot 4.90 minus theta is equal to যেহেতু ইভেন নাম্বার কটই থাকবে, কট থেটাই হবে। কট যেহেতু এখানে নেগেটিভ হয় সবসময় রেজাল্টটা, তার মানে এটা নেগেটিভ হবে। তো এইভাবে আমরা বের করে নিতে পারি। এরপরটা দেখব 360 ডিগ্রি প্লাস থেটার মান। Thank you very much.